সমস্যাটা কি?
পেট ব্যথা হয়েছে, তারপরে ওই হাত পেট মানে কামাইছে আর কি, এরকম।
কোন সময় হয়েছে এটা?
স্কুল টাইমে।
স্কুল টাইমে।
স্কুল টাইমে।
তোমরা
মানে
কইতা মানে স্কুল আয়া হয়েছে।
আচ্ছা, তোমরা কোন হোস্টেলে?
আমরা মহারাজা বীর বিক্রম ওয়েলফেয়ার সোসাইটি হোস্টেলে।
কোন জায়গায় এটা?
ইন্দ্রনগর সৎসঙ্গ চৌমুহনী জিবিআইটিআই রোড।
আচ্ছা, ওইখান থেকে তোমরা স্কুলে গেছলা?
হ্যাঁ।
স্কুল কোনটা?
স্কুল বোজঙ্গ গার্লস হায়ার সেকেন্ডারি স্কুল।
যাওয়ার পরেই ওই রকম হয়েছে?
হ্যাঁ, যাওয়ার পরে তারপরে হয়েছে।
কি খাইছলা আজকে সকালে?
ডাল ভাত।
খাইছলা। কতজন তোমরা হোস্টেলে?
আমরা হোস্টেলে 147।
এই সবাই কি ওই স্কুলে পড়ে?
না, হ, হ। মানে অনেকের ওই 11, তারা তো এখন নতুন মানে অ্যাডমিশন হয়েছে।
এখন অবধি কতজন অসুস্থ হয়েছে?
এখন কয়জন? ছয়,
আরো বেশি, বেশি হবে।
আটজন, হ্যাঁ।
তো সকালবেলা কি তোমাদের শুধু ডাল ভাত দেওয়া হয়েছিল, না সঙ্গে সবজিও দেওয়া হয়েছিল?
শুধু ডাল ভাত।
তারপরে এই সমস্যাগুলি মানে হইতেছে।
ডাইল আর ভাত, আর কিচ্ছু দিছে না?
টমেটো।
মানে ডাইল ভাত, টমেটো লগে আছে। কি খাইছো কিতা, এটা কইতে পারতেছো না?
হ্যাঁ?
কিতা খাইছো?
আর কিছু খাইছে না, শুধু ভাত খাইছে।
তো এখন তোমাদের যে হোস্টেলের ইনচার্জ আছে, উনি আইসেনি এখানে?
আইছে।
ওনার নামটা কি?
ওনার নাম রণবীর সিং।
রণবীর স্যার।